হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আজকের এই নতুন একটি সকালে আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আমার সাথে আছে জুয়েল। আজকে আমরা জুয়েলের সাথে চড়ার ভিতরে যাচ্ছি। জুয়েলের মাথায় কিন্তু গোবর আছে, সে এখন কিন্তু গোবর নিয়ে যাচ্ছে। আচ্ছা জুয়েল, তুমি গোবরগুলো দিয়ে কি করবা?
গোবরগুলো দিয়ে কপি খেতে ছড়াই দেবো।
কপি খেতে ছড়াবা না?
হ্যাঁ।
আচ্ছা, তুমি কত শতাংশ জমিতে কপি চাষ করতেছো?
5 শতাংশ জমিতে কপি চারা লাগাইছি, 600, প্রায় 20 থেকে 30 টাকা করে বিক্রি করন যাবো আশা করি এখন।
আর তোমার ফলন কেমন হচ্ছে? মানে ফলন খুব।
ফলন খুব ভালো, কিন্তু এবার এক দাবার গাছে বৃষ্টি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা,
যাই হোক, দ্বিতীয় দাবারে কপিগুলা টিকছে।
ঠিক আছে, ইনশাআল্লাহ আমরা আশা করতেছি ভালো একটা ফলন আসবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা, কফির যত্ন নেওয়ার জন্য আমাদের কি কি কাজ করতে হয়?
কপির যত্ন নেওয়ার জন্য গোবর দিতে হয়, তারপরে ডিএপি সার দিতে হয়,
আর কি দিতে হয় মানে?
আর সপ্তাহে সপ্তাহে স্প্রে করার লাগে কীটনাশক।
আচ্ছা আচ্ছা, এই কীটনাশক দিতে হয় না?
হ্যাঁ
না হলে তো কফি ক্ষেত নষ্ট হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে।
আচ্ছা, আমরা কিন্তু আসলে আসি, আমরা কিন্তু চড়ার ভিতরে যাচ্ছি। আসলেই গ্রামের মানুষ আসলে গ্রামের জীবনকে আসলে তুলে ধরা উচিত। আসলে অনেকে এটা পছন্দ করে, অনেকে জানে না আসলে যে কিভাবে কফি খেতে চাষ করতে হয়। অনেকে শহরে অনেক মানুষেরা জানে না। তো আসলে গ্রামের মানুষ অনেক পরিশ্রম করে, তারা কিন্তু হাড় ভাঙা পরিশ্রম করার পরে তাদের যে পর্যাপ্ত যে পরিমাণ আসার কথা সেটা কিন্তু তারা পায় না। কৃষকরা কিন্তু নানাভাবে তারা বঞ্চিত হচ্ছে, তারা নির্যাতিত হচ্ছে এবং তাদের ফসলের ক্ষতি হচ্ছে বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ বলেন, মানুষের সৃষ্ট কারণে হলেও।
কপি খেতে যান।
আসলে কফি খেতে আমরা যাচ্ছি। তো আজকে আমরা আছি জুয়েলের সাথে। জুয়েল দেখি কি করে। আর জুয়েল, আসলে তুমি আর কি কি কাজ করো?
এই যে আলুর সামনে আলু ক্ষেত লাগাইছি, 10 শতাংশ আলু লাগাইছি।
আচ্ছা,
এই যে আলু এটাই পাশে, দক্ষিণ পাশে।
এই যে এটা হলো আলু ক্ষেত, এটা হলো আলু ক্ষেত।
এই যে হ্যাঁ
ও, আলু ক্ষেত তো অনেক সুন্দর হয়েছে এবং দেখতে অনেক ভালো দেখা যাচ্ছে। মনে হয় আলুর ফলন ভালো হবে নাকি?
হ্যাঁ, আলুর ফলন আল্লাহ খেলে ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আর কত শতাংশ জমিতে তুমি আলু চাষ করেছো?
এই 10 শতাংশ জমিতে 1 লাখ, 1 লাখ কাটিনাল।
কি আলু চাষ করেছো? এ এক কাটিনাল, কাটিনাল জাতের আলু চাষ করেছে।
হ্যাঁ,
আর এটা কি বড় সাইজের?
এটা বড় সাইজের, 2 মাসের ভিতরে আলু আয়া পড়বো।
আচ্ছা, 2 মাসের ভেতরে আলু আসবে, তখন কিন্তু জুয়েল কিন্তু 100 টাকা কেজি বা 50 থেকে 60 টাকা কেজি ধরে কিন্তু সে আলু বিক্রি করতে পারবে। আসলে কৃষকেরা যদি প্রথম অবস্থায় যদি তারা কোনো ফসল ফলাতে পারে তাহলে কিন্তু সেটা একটা ভালো দাম পায়।
হ্যাঁ,
আর যখন দেখা যায় কি সবাই ফসল ফলায় তখন কিন্তু আসলেই কৃষকরা সেই দামটা পায় না।
দাম পাওয়া যায় না।
এই জন্য আসলে কৃষকদেরকে বুদ্ধি করে আগে থেকে তাদের কি করা উচিত, মানে তাদের চারাগুলো রোপণ করা উচিত, যাতে তারা ভালো একটা কি পেতে পারে, তারা ভালো একটা ফলন পেতে পারে। আমার জুয়েলের সাথে কথা বললাম, ভালো লাগলো। আমরা হাঁটতে হাঁটতে কিন্তু প্রায় চড়ার ভিতরে চলে আসি।
কপি খেতে
এখন কফি খেতে কিন্তু জুয়েল যাবে, তো আমি এখন বাড়ির দিকে চলে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এই যে কপি খেতে।
আর আপনারা বেশি ভিডিও।